গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। এখন 8টা 53 বাজে, অর্থাৎ 9টা বাজতে যায়। আর আজকে হলো বুধবার। সকাল 6:30টার সময় একবার উঠেছি, উঠে চুপচাপ শুয়ে রয়েছি, কারণ এত তাড়াতাড়ি কিছু করার নেই, বাজার না আসলে তো রান্না হবে না। আর উঠে দেখি বৃষ্টি হয়েছে রাত্রেবেলা, এখনও হচ্ছে, ছিটে ফোটা করে হচ্ছে। আমি ওদিকে ভাত বসিয়ে আসলাম, বাসি কাজ সেরে ঘর বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ব্রাশ করা, তারপরে ভাত বসিয়ে এই আসলাম। আর ও এইদিকে পুজো দিচ্ছে, ননিকে দিচ্ছে। আর সকালবেলা গিয়ে ওরও অনেক কাজ, সকালবেলা উঠে হচ্ছে তোমার উঠোন ঝাড় দেওয়া, তারপরে ফুল তোলা। বাবা, প্রত্যেকটা পাপড়িতে পাপড়িতে চন্দন লাগাও তুমি, সাবাস। ফুলের প্রত্যেকটা পাপড়িতে চন্দন লাগাইলা, বাবা ভালো তো, very good boy. But I know, you know. কি গোপুরে ননিরে কি দিলা? চকলেট? সকাল সকাল চকলেট, দাঁতে পোকা লাগবো। মুখ ধোয়াই দিছ। চলো ও এদিকে ননি সেবা দিক, এখন এই যে ধূপ ধরাবে, তারপরে যাবে বাজারে, বাজার থেকে এসে বাদ বাকি কিছু। আজকে তো বাড়িতেই 9টা বাজে গো, আর তুমি কালকে কইছিলা তাড়াতাড়ি করবা, আর আজকে সবচেয়ে দেরি হইল। গত সপ্তাহে এই সময়ে আমার স্নান টান হয়ে গেছে, অন্নপ্রাশনে যাবো তাই। মানুষের যখন যেরকম তখন সেরকম।
তাড়া না থাকলে কিছুই হয় না।
হ্যাঁ,
তাড়া না থাকলে কিছুই হয় না।
হ্যাঁ, তারপরে বাইরে ওয়েদারটা দেখছো না? একবার 6:30টার সময় উঠলাম, ভাবলাম চুপচাপ শুয়ে থাকি, 7টার সময় উঠে যাবো। ওমা, ঘরের লাইট আর রান্নাঘরের লাইট একদম সমান, বলে বলে চেঞ্জ করাতে পারি নাই। রান্নাঘরের লাইট একটুখানি জোরালো দেওয়ার কথা বহু বছর আগে বলছিলাম, তা এখনো পর্যন্ত দেয় নাই। এই যে দেখছো, এই লাইটটা তাও চোখে লাগে, কারণ এই ঘরটা ছোট তো তার জন্য, আর ওই ঘরটা তো বড়, আর এই লাইট জ্বালানো, সেই কারণে। ওই ঘরে ইয়ে ছিল, টিউব ছিল, এক ঘরে টিউব কাটতে কাটতে আরেক ঘরের প্রক্সি হিসেবে ব্যবহার করা হতে হতে ব্যাস এক ঘরের নেই টিউব। আর আজকে দেখো এই যে স্টিলের হাঁড়িটা বসালাম, অনেক প্রায় এক বছর হতে যায়, কারণ এই হাঁড়িটা কিনেছিলাম দিল্লিতে গিয়ে। সেকেন্ড টাইম যখন দিল্লিতে গেলাম তখন, মানে বরকে সঙ্গে নিয়ে গেলাম তখন, বরের সাথে তো দুবার গেছিলাম, তখন কিনেছিলাম এটা। ওখানটায় ওই ডেকচিতে, অর্থাৎ ওই সসপ্যানে ভাত করতে আমার খুব অসুবিধা হতো, তাই এই হাঁড়িটা কিনেছিলাম। আর আমাদের দুজনের ভালো মতন হয়ে যাওয়ার মতন হাঁড়ি। এটা হচ্ছে তোমার কত, 350 টাকা নিয়েছিল। পিজির আন্টি বলেছিল, এখানটায় রেখে যা, আর আমার থেকে পয়সা নিয়ে নে। হ্যাঁ, তা আমি নিইনি, কারণ আমরা সংসারী মানুষ, সংসারের জন্য একটা কিছু কিনলে পরে সেটা চাই ব্যবহার করি বা না করি, কিন্তু সেইটা কাউরে দিতে ইচ্ছা করে না, বলো। তো আর ওখানটায় যারা যেত ম্যাক্সিমাম হচ্ছে তোমার ওই নন বেঙ্গলি, সেই কারণে বাঙালি খুব কম, খুব হাতে গোনা একদম নন বেঙ্গলি যেত। তো তাদের ওই এক তো তারা সবাই প্রায় রুটি খায়, প্রায় সবাই রুটি খায়। আমি যে গেছিলাম না পিজিতে, তা আমি একমাত্র শুধু ভাত খেতাম, বাদ বাকি সবাই রুটি খাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওই ট্রিটমেন্টের মেন রেস্ট্রিকশনই ছিল তোমার ভাত খাওয়া যাবে না। তো সেই কারণে কেউ ভাত খেত না, সবাই রুটি খেত। আর আমি ভাত ছাড়া খেতে পারতাম না, তাই আমার জন্য আমি হাঁড়ি কিনেছিলাম। এই হাঁড়িটা প্রথমবার যখন ওখান থেকে কিনি, আর আবার পরের বার যখন এখান থেকে যেতাম তখন ওই ছোট্ট হাঁড়িটা অ্যালুমিনিয়ামের এখান থেকে কিনেছিলাম 150 টাকা না কত দিয়ে, সেইটা নিয়ে যেতাম। তো আজকে ভাত করছি হচ্ছে দুপুর পর্যন্ত, আমার আর শেরুর সকালের আর শেরুর দুপুরের, কারণ দুপুরবেলা আজকে প্লেন ভাত খাবো না, ঠিক আছে? এখনো পর্যন্ত সেইটাই মাথায় আছে যে প্লেন ভাত খাবো না। এবার দেখা যাক কি হয়। আর সকালবেলা এই যে নামালাম, ইয়ে টমেটো নামিয়েছি চাটনি করার জন্য, নিচে রয়েছে আর তুললাম না। চাটনি করব, চাটনিটা করে রাখবো, বাজারে যাক, চাটনি করে রাখবো, পাঁপড় ভেজে রাখবো, তারপরে ও আসলে পরে বাদ বাকি রান্না হবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, চাটনি করার আগে আমি পাঁপড় ভেজে নিচ্ছি। এই বড় বড় পাঁপড়গুলোকে চার ভাগ করেছি, মানে গোল গোল যে পাঁপড় সেগুলোকে চার ভাগ করেছি। আর এখানে এই যে এতগুলো ভেজে রেখে দিয়েছি, তারপরে ভাবলাম ক্যামেরাটা অন করিনি তো একটুখানি দেখিয়ে নি, তো এক হাতে ধরে রয়েছি। অল্প করেই তেল দিয়েছি কড়াইতে, যাতে বেশি তেল না থাকে। আর ব্যাস, এটাই লাস্ট। তো এই যে তেল রয়ে গেল, এখান থেকে অনেকটা তেল সরিয়ে রাখতে হবে। ভেবেছিলাম অল্প তেল দেবো, অল্পই দিয়েছিলাম, কিন্তু তারপরেও এতখানি রয়ে গেল। আর এদিকে ভাত গড় দিয়ে দিয়েছি, আর এই পাঁপড়গুলো এখন এই কৌটার মধ্যে ঢেলে রাখবো।
তো এখানে দেখো বন্ধুরা, বর বাজার থেকে চলে এসছে, আঁশ বাজারের মধ্যে নিয়ে এসছে এই যে শেরুর মাংস। এটাকে এখন প্রেসারে বসাবো, হলুদ দিয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে আছে কই মাছ, সব ধুয়ে ঠুয়ে বাক্সের মধ্যে রেখে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আছে পাবদা মাছ। তো মাছ এই দুই রকম এনেছে, আর একটা মাছ এনেছে এই যে চিংড়ি, এটা এনেছে ইঁচড় দিয়ে খাওয়ার জন্য, ইঁচড় বা এঁচড়, এঁচড় দিয়ে খাওয়ার জন্য। এখানে বর আজকে পরোটা খাবে না, মুড়ি দিয়ে নারকেল দিয়ে খাবে। সেদিন নারকেলটা ভেঙেছিলাম না ওই পুঁটি মাছ করার জন্য, সেই নারকেলটাই কুড়িয়ে দিলাম, ও এটা দিয়ে গুড় দিয়ে মুড়ি দিয়ে খাবে। আর এখানে আজকে এনেছে একটুখানি খাসির মাংস, এখানে 600 না 650 গ্রাম ছিল। তো আজকে একটু ফ্রাইড রাইস খাবো, সেই জন্য খাসির মাংস আনতে বললাম, তো নিয়ে এসছে। আর এখানে মাংসে দেবো আলু। তো আলু বেশ গোটা গোটা আলু কেটে রেখেছি। তা আলু নিয়ে একটা ঝামেলা হয়েছে, সেদ্ধ হয়নি ঠিক মতন, রান্নার পরে বুঝতে পেরেছি। আর ফ্রাইড রাইস করবো যে, তার জন্য এই গাজর আর ক্যাপসিকাম বিন যা লাগে আর কি সব কেটে রেখে দিয়েছি। আর এখানে দেখো কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, তো কাজু কিশমিশগুলো প্রথমে ভেজে নিয়ে তুলে রাখবো, তারপরে হচ্ছে তোমার ওই সবজিগুলো ভেজে নেবো। সবজির মধ্যে মটরশুঁটি দিতে আমার খেয়াল ছিল না, মটরশুঁটি অনেক দিন আগে আনা ছিল, সে খেয়াল না থাকাটাই স্বাভাবিক। ডিপে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, বর বলার পরে আমার মনে পড়েছে। আর এদিকে দেখো শেরুর মাংসটাও আমার হয়ে গেছে। আর এই পাশে দেখো, এই দেখো, তো দেখো বন্ধুরা খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে, মাংসটা খুব সুন্দর করে কষে গেছে। আর আমি আলুগুলো দিয়েও না কষিয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম যে আলুগুলো যদি বেশি সেদ্ধ হয়ে গিয়ে গলে যায় তাহলে ভালো লাগবে না, তাই বেশি চালাকি করে আলুগুলো তুলে রেখেছিলাম। কিছু কিছু আলু সেদ্ধ হয়েছে, কিছু কিছু আলু একদমই সেদ্ধ হয়নি। দুপুরবেলা খাওয়ার সময় তোমরা দেখতে পাবে, আমি ভয়েস ওভার দিচ্ছি তো। এখানে মাংসের জল দেবো, তাই জল গরম বসিয়েছি, সেটাই তোমাদেরকে দেখালাম। দুপুরবেলায় যেই আলুগুলো খেয়েছি আমারটা অর্ধেকটা সেদ্ধ হয়েছে, ওরটা পুরোটাই সেদ্ধ হয়নি। আবার রাত্রেবেলা কিন্তু দুজনে যেই আলুগুলো নিয়েছি খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো এরকমই হয়েছে, হয়তো আলুর দোষ, নতুবা একটা সেদ্ধ হবে আরেকটা সেদ্ধ হবে না, তা তো হতে পারে না। মাংস খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আবার আলুগুলো দিয়ে এই এখন আমি গরম মশলা আর হচ্ছে তোমার ঘি দিয়ে তারপর ঢেকে রাখবো, তারপরে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখো এই যে চিংড়ি মাছ আমার ছাড়ানো হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এবার আমি ফ্রিজে রেখে দেবো। আর এদিকে মাংস আমার কমপ্লিট হয়ে গেছে, ঘি গরম মশলা দেওয়া হয়ে গেছে। এখন ঢেকে রেখেছিলাম, গ্যাস বন্ধ করে ঢেকে রেখেছিলাম, ব্যাস। এবার পাত্রে নামিয়ে রাখার পালা, আর কড়াইটা মেজে ফেললেই মোটামুটি আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যায়। রান্নাঘরের মোছার পরে এখনও বাকি হচ্ছে তোমার ঘর মোছা, কারণ আগের দিন মুছিনি, এবার ঘর মুছতে হবে। তো চলো রান্নাঘর পরিষ্কার করে নিয়ে ঘর মোছার দিকে চলে যাই। রান্নাঘর মোছার পরে রান্নাঘরটা তোমাদেরকে দেখাইনি, এতটাই দেরি হয়ে গেছিলো, কোনো রকমে ক্যামেরাটা সেট করে নিয়ে তারপরে ঘর মোছা শুরু করে দিয়েছি। তো যখন আমি ঘর মুছছি তখন বাজে প্রায় দুটো, প্রায় দুটো বাজে। যেই টাইমে আমার প্রত্যেক সময় স্নান টান হয়ে যায় সেই সময় আমি ঘর মুছছি। তো স্বাভাবিক মানে তাড়াহুড়ো তো লাগবেই। আর মেঘলা ওয়েদার ছিল, সেই কারণে জলটাকে বেশি নিংড়াতে হয়েছে, মানে একবার আমি প্রেস করি সেখানে দুবার করে প্রেস করতে হচ্ছে। আর যেহেতু জলটা কম তাই হাতে প্রেশারও বেশি দিতে হচ্ছে। মেঝেটা খড়ধরে হয়ে গেছে তো, একদম মেঝে একদম নষ্ট হয়ে গেছে, সেই কারণে বেশি মানে ফোর্স করতে হয়, জোর লাগাতে হয় বেশি। মেঝেটা যদি প্লেন থাকতো তাহলে এত কিন্তু ফোর্স লাগাতে হতো না। যেমন এই বারান্দার মেঝেটা আর আমরা যেই ঘরে থাকি আমাদের যে বেডরুম, সেই রুমটার মেঝেটা একেবারে নষ্ট হয়ে গেছে। বাদ বাকি সব রুমের মেঝে কিন্তু ঠিক আছে, সিঁড়িঘর, রান্নাঘরের পাশের ঘর, এগুলো ঠিক আছে।
গুড আফটারনুন বন্ধুরা, 2:18 বাজে আর স্নান করে এলাম এইমাত্র। ট্যাবের জল মারাত্মক ঠান্ডা ছিল, কারণ বৃষ্টি হচ্ছে তো। আর স্নান করতে যাব তার আগে যখন ঘর মুছে বাইরে বেরোচ্ছি, বাইরের সিঁড়িগুলো মুছতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি নেমেছিল, তার জন্য কোনো রকমে এই সিঁড়িটা মুছে নিয়ে সব ধুয়ে ধুয়ে চলে আসলাম। তারপরে স্নান করতে ঢুকলাম। আর গরম জল যে 3-4 দিন ধরে করছি না, তার জন্য আর মনেও নেই। আর আজকে যে এত ঠান্ডাও হয়ে যাবে জল বুঝতে পারিনি, গায়ে ঢেলেছি মনে হচ্ছে যেন কারেন্ট লাগছে। তো আমি এসে সাথে সাথে ভাতটা বসিয়ে দিলাম, এই যে, কারণ এতক্ষণে তো বুঝতে পেরেই গেছো যে ফ্রাইড রাইস করবো। ফ্রাইড রাইসের জন্য ভাতটা একটু যদি ঠান্ডা হয় তাহলে ভালো হয়। আমি ভুল করেছি, আমি যদি ঘর মোছার সময় আর কি ভাতটা বসিয়ে দিতাম তাহলে ভালো করতাম। কেন বসাইনি জানো তো? কারণ এই চাল সামনে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, সরে গেলে চলে না। একটু যদি বেশি সেদ্ধ হয়ে যায় ব্যাস, এর আর স্বাদ থাকবে না। সেই কারণে এসেই করছি। তো ও ওদিকে পুজো দিচ্ছে আর আমি এদিকে ভাত বসিয়েছি। আর এই যে সোনা বাবা, এই দরজাটা খোলা, আবার এই দরজাও তো খোলা, রান্নাঘরে দুটো দরজা। এই দরজা দিয়ে সিঁড়িঘর দিয়ে সমানে দৌড়ে বেড়াচ্ছে, সমানে দৌড়ে বেড়াচ্ছে, কিছুতেই আটকাতে পারছি না। ওই যে এখন বসে পড়েছে। স্নান করতে গেলে বাথরুমের সামনে বসে থাকবে, আর দরজা তো দেওয়া থাকে, বাথরুমের সামনে বসে থাকবে, বেরিয়েই ওরে বাবা এরকম পাহারা দেয়, মারে। দুষ্টু বাবা, দুষ্টু বাবা।
এদিকে দেখো ভাতটা আমার উতলে গেছে। তো এই সময়ে কি সুন্দর লাগছে দেখতে, লম্বা লম্বা চালগুলো একটু ছেড়ে গেছে, এরপরে আরও ছাড়বে। তো এখন আমি এই যে গ্যাসটা মিডিয়াম করে দিলাম। আর ওদিকে বর পুজো দিচ্ছে, যেহেতু আমি এদিকে ভাত বসানোতে চলে এসেছি, বরেরও স্নান হয়ে গেছে, তাই বর ওদিকে পুজো দিচ্ছে। আর শেরু দেখবে ওর সাথে কি, বাবার সাথে কি বদমাইশি করে, আমার সাথে কিন্তু এরকমটা করে না। দেখবা কিছুক্ষণ পরেই কি বদমাইশি করবে, তোমরাও হাসবা দেখে। ওর বাবার সাথেই যত আবদার, যত বদমাইশি ওর বাবার সাথে, আমার সাথে কিচ্ছু করে না, আমার একটু ভয়ই পায়। দেখবা এবার কি করবে। পাপা নামো নামো।
সরে যাও, সরে যাও, সরে যাও। হয়ে গেছে। ভালো।
বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হয়নি, এই আলুটার অর্ধেকটা আমি খেলাম, তারপরে দেখছি আর সেদ্ধ হয়নি। আসলে অনেক মোটা মোটা তো, আমি ভাবলাম কি এক পর্যায়ে গলে যাবে তো, সেই কারণে বের করে রাখি, পরে দেবো। কিন্তু পুরোটাই যদি রাখতাম তাহলে পুরোটা সেদ্ধ হয়ে যেত।
মাংস সেদ্ধ হয়েছে।
মাংসটা তো ছিল। তো বন্ধুরা দেখো, এই যে শেরুর কৃমির ওষুধ, এটাকে এইভাবে গুঁড়ো করে নিলাম, যেভাবে খাওয়াই, ওই যে ডিম সেদ্ধ কুসুমের সাথে দিয়ে তারপরে খাওয়াবো, তারপরে আমরা ভাত খাবো। ভাত তো না, ওই ফ্রাইড রাইস ওইখানটায় আছে একটুখানি, আর এই হাঁড়ির মধ্যে সাদা ভাত রয়েছে, এটাকে মিশিয়ে নিয়ে একসাথে খেয়ে নেবো। তো আগে শেরুকে ওষুধটা খাইয়ে নিই তারপরে, কারণ ওর ওষুধ খাওয়ানো থাকলে না মাথায় বড্ড হেডেক থাকে, মাথাতেই তো হেডেক থাকে। তো এই দেখো বন্ধুরা, যা ভাত ছিল তার মধ্যে, মানে যা রাইস ছিল তার মধ্যে সাদা রাইস, ফ্রাইড রাইসের মধ্যে প্লেন রাইস দিয়ে বাড়িয়ে নিলাম। আর হাঁড়িটাকে ওই যে ভিজিয়ে দিলাম, মেজে নেব। ওদিকে শেরুর ওষুধ খাওয়ানো কমপ্লিট, শেরুর ওষুধ খাওয়ানো কমপ্লিট। এখন মনটা একটু ঠিক আছে, মানে চিন্তা থাকে যদি না খায়, যদি না খায়, বড় হয়ে গেছে তো এখন ওষুধের স্বাদ পুরো বুঝতে পারে। আগে ডিমের কুসুমের মধ্যে দিয়ে দিলেও নিজেই কতকত করে খেয়ে নিত, কিন্তু এখন একটুখানি চাটন দিয়েই বুঝতে পারে যে না, এর মধ্যে তো কিছু তিতো তিতো ভাব লাগছে, খেতে চায় না। সেটা ওরে খাইয়ে নিয়ে এই আমি এখন আসলাম। এটা নামিয়ে এটা পাতে বেড়ে, থালার মধ্যে বেড়ে মাংসটা একটুখানি গরম করে নেবো, না তো ভালো লাগবে না। এটা হয়ে গেছে, হ্যাঁ এটা হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা বাজে এখন 11টা 15, এখনও হয়নি, 11টা 15 বাজেনি। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ছিল নিচে, যেই বন্ধুরা বলেছি অমনি উনি ওনার থোবড়া দেখাতে চলে আসে। এখানটায় আসো, এখানটায় বসো, বন্ধুরা দেখুক, আন্টিরা দেখুক, আসো এখানটায় আসো, এখানে আসো বাবা, এখানে আসো, আসো এখানে আসো, এই যে এই যে এই যে এই যে এখানটায় আসো, এখানে আসো, আসো। এত যে কেন অবাধ্য তুমি, এখানে আসো, এখানে বসো, বসো, বসো। ওরে বাবা, ওরে বাবা, না সরো, সরে যাও, তুমি আমার ব্যথা দিছো, সরে যাও, সরে যাও, তুমি ব্যথা দিছো, সরে যাও। তুমি এত বাজে, হ্যাঁ তুমি পদু দেখাচ্ছ আন্টিদের, পদু দেখাচ্ছ, এরকম দেখাতে নেই। বসো, বসো, এখানে বসো, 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 তোমার তো ডাকলাম আমি, ও কিন্তু আমার কোনো ব্যথা দেয়নি, শুধু একটুখানি ও আমার গা ঘেঁষবে ওর জন্য একটু মিথ্যে কথা বলি, অ্যাক্টিং করি একটু। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, শেরু বাবার ওষুধ খাওয়া হয়ে গেছে, মানে পুরো গোটা ডিমটাই খাইয়ে দিয়েছি। প্রথমে ওই কুসুমের সঙ্গে ওটা ওষুধটাকে ভালো মতন মিশিয়ে নিয়ে কুসুমটা প্রথমে আমি নিজে খাইয়ে দিয়েছি যাতে করে নষ্ট না করে। তারপরে সাদা অংশটা ও নিজে নিজে খেয়ে নিয়েছে, পরে দিয়েছি সাদা অংশটা। তারপরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম, এক গাদা বাসন মাজলাম। সকালবেলা যে স্টিলের হাঁড়িতে ভাত করেছি সেই হাঁড়ি, তারপরে যেই অ্যালুমিনিয়ামের বড় হাঁড়ি যেটার মধ্যে সবসময় ভাত করি সেই হাঁড়ি মাজলাম, তারপরে কড়াইতে যে গরম করলাম সেই কড়াই মাজলাম, ঢাকনা কড়াইয়ের ঢাকনা মাজলাম, খাওয়ার থালা মাজলাম, আতা খুন্তি সব এক গাদা বাসন হয়েছে রাত্রেবেলা। তারপর চায়ের বাসনটা তো ও মেজেছে, কারণ ওই সেই দিন ওই ট্রেনে করে আসার সময় বুকে চাপ লেগেছে তো সেই ব্যথাটা কমছে না, তাই আজকে ডাক্তারের কাছে গেছিলো, সেই ওষুধ এনেছিল, হোমিওপ্যাথি ওষুধ, সেই জল গরম করে বারবার খেতে হচ্ছিল, তাই ওই সময়ই ও আর কি চায়ের বাসনটা মেজে নিয়েছিল। তো এই তো, আর বাদ বাকি সব বাসন মাজলাম। ফ্রাইড রাইস এখনও একটুখানি রয়ে গেছে, সেটারে আমি কালকে দুপুরবেলা উদ্ধার করে ফেলবো ভাতের সাথে ফ্রাইড রাইসের সাথে খেয়ে। আর কালকে মাছ রান্না তো করতেই হবে, কারণ মাংস অল্প করেই নিয়ে এসেছিলো, 600 না 600 মাংস মনে হয়, 600 না 650 গ্রাম মাংস নিয়ে এসেছিলো, যাতে করে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ফেলে ছড়িয়ে খেতে না হয়। কারণ বেশি খাওয়া ভালো না, তারপরে আবার বাসিও খাওয়া ভালো না, তাই না বলো বন্ধুরা? আমিও বাসি খাওয়া ছেড়ে দিয়েছি। তাহলে কী হয়েছে বাবা, হাঁচি হলো? হাঁচি? তো আর এখন এই ভিডিওটা এডিটে বসিয়ে মানে এই যে ঘর মোছার পাটটুকু আমাকে স্পিড দিতে হবে, স্পিড দেওয়া হয়ে গেছে। তারপরে সেখানে মিউজিক অ্যাড করতে হবে। কিছু কিছু জায়গায় চুপচাপ ছিলাম, কারণ বাবা ফেলে না কিন্তু এটা, এত বদমাইশি কেন? তারপরে হচ্ছে তোমার একটুখানি মনোমালিন্য হয়েছিল খাওয়ার টাইমে, দেখতেই পেলে যে চুপচাপ দুজনে মিলে খেয়ে উঠে গেছি। ও কথা বলছিল, আমি সেরকম একটা কথা বলিনি, কারণ আমার ওই মনে চিমটি কেটে যদি কথা বলেন আমার খুব গায়ে লাগে, ওর জন্য আমি কথা বলছিলাম না। তো তারপরে গিয়ে আস্তে আস্তে স্বাভাবিক হয়েছি। যাই হোক, সংসার করতে গেলে ওরকম মনোমালিন্য হবেই। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার আগামীকাল। আজকে না অন্যান্য দিন আমি ভাবি যে কালকে কি রান্না করব, আজকে ভাবতেই ইচ্ছা করছে না কালকে কি রান্না করব, কারণ বিশ্বাস করবে না, করেছি মাত্র 3 পদ 4 পদ, চাটনি, পাঁপড় ভাজা, রাইস আর হচ্ছে তোমার মাংস। এই করতেই আমি 3:30 4টের আগে আমি বসতে পারিনি, জানো না। 3:30-এর সময় শেরুরে খাইয়ে দাইয়ে তারপরে আমি বসছি, সেই 8টার থেকে শুরু হয়েছে, তার আগে আমি বসতে পারিনি, সারাটা দিন চলছে। মানে বুধবার দিন আরও বেশি কষ্ট হয়, আর অনেক বেলা পর্যন্ত চলতে থাকে। তার জন্য আমার এখন আর ভাবতেই পারছি না কালকে কি রান্না করব না করব। কালকে সকালের ওই চ্যানেলের ভিডিও রেডি, এটা এডিট করে ওই চ্যানেলের থাম্বনেল টাইটেল বানিয়ে শিডিউল করে রেখে দেবো। দুদিন ধরে তাই করছি, যাতে করে ওই সকাল 9টা 9:30টার সময় আমার একটা হেডেক আসে, চাপ আসে প্রচণ্ড, যে ছাড়তে হবে, ভিডিও ছাড়তে হবে, সেই চাপটা যেন না আসে তার জন্য আমি ওই শিডিউল করে রেখে দিই, টাইটেল থাম্বনেল বানিয়ে একদম রেখে দিই, যতই কষ্ট হোক না কেন। আর এটাও আমি এডিট করে রেখে দিই, মানে আপলোড করে রেখে দিই, শুধু পাবলিক করি পরে, 11:30টার সময় পাবলিক করে দিই, তার আগে টাইটেল থাম্বনেল বানিয়ে নিই, ব্যাস এই তো। আর রং চঙা ভিডিওও না, রং চঙা টাইটেল থাম্বনেলও না, ন্যাচারাল দিন যায়, নর্মাল দিন যায়, নর্মাল ইয়ে টাইটেল থাম্বনেল, নর্মাল ভিডিও, ব্যাস। অত পারি না, ওসব ন্যাকামো ঠাকামো পারি না, হয় না। আর এখন চারিদিকে যা শুরু হয়েছে, প্রত্যেকটা ব্লগার একজনকে দেখা দেখে আরেকজন নাটক শুরু করে দিয়েছে, একের পর এক, একের পর এক, একের পর এক চলছে। তো করতে থাকুক, নাটক দেখতে দেখতে মানুষ যখন ক্লান্ত হয়ে যাবে তখন না হয় নর্মাল ভিডিও দেখে নিজেদের ইয়ে করবে, মানে এন্টারটেন করবে। এরকম একটা অ্যাড বেরিয়েছিল না যে কি দেখছো, ছায়া দেখছি, মানে ছায়াও কি একটা দেখার জিনিস? মানে এতটাই লাইফ এক্সাইটেড হয়ে গেছে, এক্সাইটিং থাকতে থাকতে, এক্সাইটেড থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছে, তারপরে একটা কিছু শান্ত জিনিস দেখতে চাইছে। তো এরকমও যেন দিন আসে যে মানুষ এই সমস্ত দেখতে দেখতে, ঘরে ঘরোয়া অশান্তি, পরকীয়া এই সমস্ত দেখতে দেখতে যেন নর্মাল ভিডিও দেখার প্রতি মনোনিবেশ করে, সেই দিনটাই ভালো হবে, তাই না? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক কথা বললাম, টাটা। টাটা করে দাও বাবা, টাটা করে দাও, এই যে টাটা করে দাও, টাটা টাটা।